কক্সবাজারে পুরনো মুখের উপর ভরসা রেখেছে বিএনপি। জেলার চারটি আসনের মধ্যে তিনটিতে ঘোষিত প্রার্থীর সবাই সাবেক মন্ত্রী, এমপি। নতুন কয়েকজন মনোনয়ন প্রত্যাশী থাকলেও তাদের ভাগ্যে শিকে ছেড়েনি এবারও। উখিয়া টেকনাফে মনোনয়ন বঞ্চিত এক নেতার কর্মী সমর্থকরা বিক্ষোভ করেছে। অপর আসন এখনও ফাঁকা।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের বস।
কক্সবাজার এক আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদের প্রার্থিতা নিশ্চিত ছিল আগে থেকেই। বাকি তিন আসন ঘিরেছিল আগ্রহ। শেষমেশ সেখানেও পুরনো মুখের জয় জয়কার। কক্সবাজার তিন আসনে লুৎফুর রহমান কাজল এবং কক্সবাজার চার আসনে মনোনয়ন পেয়েছেন শাহজাহান চৌধুরী। দুজনেই আগেও সংসদ সদস্য হয়েছেন।
অবাধ ও নিরপেক্ষ হিসাবে এই জাতীয় নির্বাচনটা হোক এবং সবাই যাতে তাদের ভোট প্রয়োগ করতে পারে।
হাউস টু হাউস যাওয়া, তারপরে উঠান বৈঠক করবে, সকলের সাথে কন্ট্যাক্ট করবে, মহিলাদের সাথে আপনার আমরা অলরেডি কাজ করে যাচ্ছি সেগুলো।
তবে মহেশখালী কুতুবদিয়া নিয়ে গঠিত কক্সবাজার দুই আসনে এখনও প্রার্থী দেয়নি বিএনপি। সেখানে জোটের কেউ নাকি দলের প্রার্থী মনোনয়ন পাচ্ছেন, সেদিকে নজর নেতাকর্মীদের।
গ্রামে, পাড়ায়, মহল্লায় সবখানেই সক্রিয়ভাবে ভূমিকা পালন করে যাচ্ছি।
আমরা তরুণ সমাজকে উজ্জীবিত করব আগামী নির্বাচনে ধানের শীষের পক্ষে রায় দেওয়ার জন্য।
আমরা সিঙ্গাপুরে পরিণত করার যে স্বপ্ন আমাদের সালাউদ্দিন ভাই দেখেছেন, তার বাস্তবতা আমরা তুলে ধরছি।
প্রার্থী ঘোষণা করায় নির্বাচনের প্রস্তুতি গ্রহণে সুবিধা হবে বলে মনে করছেন দলটির নেতারা।
প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ডে আমরা ওভাবে মেসেজ দেওয়া হয়েছে। মোটামুটি সাংগঠনিক কার্যক্রম অনেকটা গোছানো শেষ হয়ে গেছে।
আগামী দিনের কাজল ভাইকে আমরা বিপুল ভোটে নেতা কর্মীদের সমন্বয়ে আমরা যেভাবে কাজ করছি।
সাবেক বর্তমান সকল স্তরের নেতৃবৃন্দরা প্রিয় নেতাকে নির্বাচিত করার জন্য মাঠে ময়দানে কাজ করতে শুরু করে দিয়েছেন।
এক পক্ষ খুশি হলেও আরেক পক্ষ হতাশ। উখিয়া টেকনাফ নিয়ে গঠিত কক্সবাজার চার আসনে জেলা বিএনপির কোষাধ্যক্ষ আবদুল্লাহকে মনোনয়ন না দেয়ায় সড়ক অবরোধ ও বিক্ষোভ করেছে তার কর্মী সমর্থকরা। দু হাজার আট সালের নির্বাচনে কক্সবাজারের চারটি আসনের তিনটিতে জেতে বিএনপির প্রার্থীরা। দু হাজার চোদ্দ এবং দু হাজার তেইশ সালে নির্বাচনে অংশ নেয়নি। দু হাজার আঠারো সালে চারটি আসনে প্রার্থী দিলেও হারেন সবাই। মামুনুর রশিদ অভি, যমুনা নিউজ।